হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনার সাথে দেখাবো কিভাবে আপনার মোবাইলটিকে লাইক কম্পিউটারের মতো বানিয়ে ফেলতে পারবেন। মনে করেন যে আপনার মেমোরি অথবা মোবাইল ফোন স্টোরেজকে কম্পিউটারের মতো ব্যবহার করতে পারেন। আসলে এই সফটওয়্যারটি একটি মজার একটি সফটওয়্যার। এই সফটওয়্যারটি ব্যবহার করে আপনার বন্ধুকে চমকে দিতে পারেন, দেখো তো আমার মোবাইলটি কম্পিউটার হয়ে গেছে। তো চলুন শুরু করা যাক। সফটওয়্যারটি প্রথমে আমরা ইনস্টল করে নেব। সেটিংসে ক্লিক করব, আননোন সোর্সে ক্লিক করব, ওকে ক্লিক করব, ইনস্টলে ক্লিক করব। সফটওয়্যারটা ইনস্টল হতে একটু সময় নেবে, আমরা দয়া করে একটু অপেক্ষা করি, দেখি কি হয়। হ্যাঁ, সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে। তো আমরা ওপেনে ক্লিক করি, আমরা তারপর অ্যালাউতে ক্লিক করব, ক্লোজে ক্লিক করব। দেখেন এখানে আমার সব কিছু শো করতেছে। লোকাল ডিস্ক আপনার ওয়ান জিবি, এগারো জিবি, সিস্টেম আপনার বলতেছে একুশ একুশ জিবি, এখানে বলতেছে আপনার এগারো জিবি, র্যাম বলতেছে আপনার টু জিবি, আমার সাতশো ছিয়াত্তর এমবি খালি আছে বলতেছে। তো দেখেন এখানে আমরা যারা কম্পিউটার ইউজ করি, কম্পিউটার ঠিক এরকমভাবে ফাইল আসে। তো দেখতে আমার মোবাইলে ঠিক একই রকমভাবে আসতেছে। তো তো তারপর দেখি এখানে ভিডিওতে ক্লিক করে দেখি অবস্থা, ভিডিও কেমনভাবে আসে। হ্যাঁ দেখেন এখানে খুব সুন্দর সুন্দর ভিডিও আসছে, আমার গানগুলো দেখা যাচ্ছে। গান প্লে করে দেখি অবস্থা, দেখছেন কি সুন্দর গানগুলো চলতেছে। হ্যাঁ, স্টপ করে দিলাম। ও দেখি অডিও কেমন কি করে আসে, কেমনভাবে আসে দেখি তো।
जोगी बन के फिरूं देख बन बन।
হ্যাঁ, খুব সুন্দরভাবে আসছে। তো আশা করি আপনারা সবাই সফটওয়্যারটি ব্যবহার করবেন, আপনার মোবাইলটিকে কম্পিউটারের মতো বানিয়ে ফেলতে পারবেন। খুব সহজে সব কিছু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। দেখেন আপনার এখানে ডাউনলোড আছে, আপনার কী কী ডাউনলোড করছেন তাও দেখতে পারবেন। তো দেখেন এখানে সব কিছু দেওয়া আছে, আমি কী কী ডাউনলোড করছি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর এই সফটওয়্যারটি ডাউনলোড করবেন, ডাউনলোড লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব, আপনাদেরকে সহজে খুঁজে পাবেন, আর অন্য কোনো সাইট অথবা প্লে স্টোর থেকে নামাতে হবে না। ওই লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব, ওখান থেকে আপনারা নামিয়ে নেবেন। আর আমার এই ভিডিও টিউটোরিয়াল যদি ভালো লাগে আর আপনাদের সাথে সবসময় ভিডিও টিউটোরিয়াল দেওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তাতে আমি অনুপ্রেরণা পাবো এবং ভালো ভালো ভিডিও টিউটোরিয়াল সবসময় দিতে চেষ্টা করব। তো আশা করি সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন সবসময় আপনাদের সাথে থাকতে পারি।